আমার স্বামীর ছোট বউকে রেখে আজকেও আবার আমাদের ঢাকায় যেতে হলো কেন, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কতদিন যে বাবুকে নিয়ে এভাবে ডাক্তারের কাছে যেতে হবে আমরা জানি না, ওর চোখের জন্য হচ্ছে ফলো আপের জন্য যেতে হবে। তো আজকেও হচ্ছে আবার আমরা যাচ্ছি, আবার হচ্ছে কিছুদিন আগে গিয়েছিলাম, এবার কি পরপর একদম 2 দিন পরে যেতে হচ্ছে। যেহেতু আমরা রেডি হয়ে সকালবেলা একদম 8টার মধ্যে বের হয়ে গেছি, কারণ আগের দিন একটু লেট হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আমি, তারপর সামি, তারপর হচ্ছে আরিফ, তারপর তোমাদের ভাইয়া, তো তারপর হচ্ছে আমাদের টিয়া সিনেমাটোগ্রাফার, আমরা সবাই মিলে তারপর হচ্ছে চলে গেছি। তো আমাদের বাসা থেকে এখন আস্তে আস্তে মনে হয় কি এখানে অল্প একটু রাস্তা, এখন মুখস্থ হয়ে গেছে, যেতে যেতে এতবার গেছি। আর এখানে গেলে এত ছোট ছোট বাবুরা থাকে, সবাই সবাই মোটামুটি আমাদেরকে চিনে, ওদের আম্মুরা। আর হচ্ছে আমারও সবার সাথে গল্প করতে ভালোই লাগে, কিন্তু সবার লাইফের যে এক একটা ক্রিটিক্যাল মোমেন্ট কাটছে আসলে কালকে সবাই মিলে আমরা কথা বলতেছিলাম যে যাদের যাদের বাবুরা এনআইসিইউতে ছিল, শুধুমাত্র তারাই এই বিষয়টা বুঝবে যে একটা এনআইসিইউর বাবুকে নিয়ে কতটা কষ্ট, একটা প্রিম্যাচিউর বাবুকে নিয়ে যে কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়। তো দেখো এখানে ফার্স্ট ড্রপটা দিয়ে দিচ্ছে বাবুকে, আর এই ড্রপগুলো দিলে চোখ অনেক জ্বালাপোড়া করে, যার জন্য হচ্ছে বাচ্চারা অনেক কান্নাকাটি করে। কিন্তু তার মধ্যে মাশাআল্লাহ আমাদের আলিশা মনির অনেক ধৈর্য, ও কমই কান্না করে অন্য অন্য বাচ্চাদের তুলনায়। তারপরেও কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে চোখে কতটা ব্যথা। এর মধ্যে হচ্ছে তোমাদের আখিয়াপুরও চোখে ব্যথা হয়েছে, আমার মনে হয় বাবুর থেকেই ওর হয়েছে। ওই যে চোখে ময়লা হয়, এগুলাকে কি বলে আসলে আমি জানি না, একটু কমেন্ট করে জানাও। তারপর আজকে সকালবেলা উঠে দেখতেছি যে আমারও সেম অবস্থা, তাকাইতে পারতেছি না। এটা নাকি খুবই ছোঁয়াচে, আস্তে আস্তে সবারই হবে। অনেক ছোটবেলায় একবার হয়েছিল আমার, এখন আবার এই যে হইলো। আর এটার জন্য হালকা হালকা জ্বরও থাকে শরীরে। আমি সাথে সাথে হচ্ছে আখির ডক্টরের কাছে বলছি যে এরকম আখি যেহেতু প্রেগনেন্ট, তা আপু বলছে কিছুই হবে না, এটা আস্তে আস্তেই চলে যাবে, কিছু দিতে হবে না, কোনো ড্রপ ট্রপ দিতে হবে না, তাহলে আরও প্রবলেম। তার থেকে এইভাবেই রাখো যাতে ডাস্টটা ওর চোখে না যায়, তাহলেই হবে, আর কিছু দিতে হবে না। তো ওর থেকে এখন আমারও হয়েছে। তো আমি যেহেতু এখন সুস্থ আল্লাহর রহমতে, এটা রিকভার হবে, কিন্তু প্রেগনেন্সিতে হচ্ছে একটা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার জন্য হচ্ছে যে কোনো জিনিস একটু বেশি এফেক্ট করে। আখির চোখ লাল হয়ে একদম বাজে অবস্থা। তো তোমরা তো দেখছো আমার কালকে ছবি পোস্ট করছি, সেই পোস্টেও চশমা পরেছিল, কারণ অনেক লাল হয়ে গেছে চোখ। তো এখন হচ্ছে দেখো ডক্টরের কাছে আমরা এরপরে এই যে আটতলায় চলে আসছি, তিনতলায় হচ্ছে ড্রপ দিয়ে আটতলায় পাঠিয়ে দেয়, কারণ তিনতলায় অনেক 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 মানুষ থাকে, আটতলায় কম মানুষ থাকে, আর বাচ্চাদের নিয়ে একটু কম মানুষের মধ্যে থাকাই ভালো। আর আমাদের মেয়ে তার এত গরম, এত গরম যে এখানে আই কেয়ার হসপিটালে যারা যারা গেছো তারা জানো যে এখানে কি পরিমাণ ঠান্ডা থাকে সবসময়। এখানে এসির পাওয়ার অনেক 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 কম থাকে, টেম্পারেচার অনেক কম থাকে, যার জন্য আমারই ঠান্ডা লাগে। আমার এত গরম তাও আমারই ঠান্ডা লাগে, কিন্তু আমাদের মেয়ের এখানেও গরম লাগে, যার জন্য কাঁথা টাথা সরায়া তারপর বাবা ওরে নিচে, ও গরম একদম লাল হয়ে যায়, এমন অবস্থা হয়। তো ছোট বাচ্চাদের এমনিতে গরম বেশি থাকে, এর মধ্যে আমাদের আলিশা কুটুর হচ্ছে গরম আরও বেশি, কারণ এসির মধ্যে কোন মানুষের গরম লাগে ভাই। এখানে সামি কাঁপতেছে, আমি কাঁপতেছি, আমরা সবাই বলতেছি যে খুবই এখানে ঠান্ডা, আর ওর হচ্ছে গরম লাগতেছে। তো তারপর হচ্ছে ওকে এখানে খাওয়াচ্ছিলাম। ওকে খাওয়ানোর সময় ওর এমন একটা অভ্যাস হয়েছে, একটু পরে তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে দেখো সেকেন্ড টাইম হচ্ছে ড্রপটা দিচ্ছে। তো এই ড্রপটা দেওয়াতে অনেক বেশি চোখে জ্বালা পোড়া করে। তারপর দেখো একটু একটু কান্না করতেছে, তারপর যখন না পারে তখনও জোরে একটা চিৎকার দেয়। ওর এত ধৈর্য, যার জন্য হচ্ছে ও যখন কান্না করে তখন আমার অনেক কষ্ট হয় যে ও কম কষ্টে কান্না করে না, ওর অনেক ধৈর্য মাশাআল্লাহ দিলে। তো এখানে দেখো ওরে খাওয়ানোর সময় যে কাহিনীটা হয়েছে, দেখো পা নাড়াইতেছে, মানে একজনকে হচ্ছে পা ধরতে বলতেছে, তারপর আরেকজনকে হচ্ছে হাত ধরতে বলে। তো বাসায় থাকলে সবসময় ওর আম্মুনি ওর হাত ধরে থাকে দুই আঙ্গুল, আর দেখো এখানে নিজে নিজে ফিরে ধরে খাচ্ছে মাশাআল্লাহ। এটা দেখে আমরা হাসতেছি। তো ওর মামা এসে ওর পা ধরছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ওর এতটুকু মানুষ কিন্তু একজন হচ্ছে হাত ধরে থাকতে হয়, একজন পা ধরতে হয়। তোমাদের কারোর বাবুর কি এরকম হয় একটু কমেন্ট করে জানাও তো। আর দেখো এখানে হচ্ছে আমরা এখন খাচ্ছি, আর ওর বাবা হচ্ছে ওকে নিয়ে হাঁটতেছে। সবসময় আমি বলি যে তুমি আগে খাও, আমি বাবুকে নেই। ও সবসময় বলে না তুমি আগে খাও, তারপর হচ্ছে বাবুকে নিও, তারপর আমি খাবো। তারপর বলতেছে না বাবুকে আমার কোলে দিবেই না, বলছে তুমি আমাকে খাওয়াই দাও। পরে বললাম আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এই সাইড থেকে খাওয়াই দিই। এমনভাবে খাওয়াইছি যাতে বাবুর গায়েও না লাগে আর ওরও পেটটা ভরা থাকে, যেহেতু সকালবেলা উঠে আমরা নাস্তা করে আসতে পারি নাই। আন্টি ঠিকই ঘুম থেকে উঠে নাস্তা বানায় রাখছে, কিন্তু আমরা অত সকালে খেতে পারি না কেউই, যার জন্য হচ্ছে না খেয়েই চলে আসছি। এখানে হালকা নাস্তা করলাম আর হচ্ছে ওয়েট করতেছি, ওকে আরও একবার ড্রপ দিবে, তারপর হচ্ছে ডক্টর দেখবে। তো এই ওয়েট করতে হয় এখানে, ডক্টর কাছে আসলে একটু লেট হবেই, কারণ একটু পরপর কিছুক্ষণ পরপর হচ্ছে ওকে ড্রপ দেয়। তো আর বাবুর চুল দেখে এখানে সবাই এত প্রশংসা করছে যে মাশাআল্লাহ বাবুর অনেক চুল, ও সামনের চুল না কাটলে আসলে বোঝা যেত যে ওর কি পরিমাণ মাথায় চুল হয়েছে মাশাআল্লাহ। আবার সবাই আমাকে দেখে বলে হ্যাঁ মায়ের মাথায় চুল, বাবার মাথায় ঘরে চুল তো হবেই, চুল হোক যাই হোক। আমি আবার তাদের সাথে বলি যে আল্লাহ শুধু বাঁচায় রাখুক, সুস্থ করে দিক, এটাই বলবো। কারণ এনআইসিইউ বাবুদের কি হইলো না হইলো, ওরা সুন্দর হইলো না অসুন্দর হইলো, মা বাবার এটা নিয়ে কোনো কিছুই থাকে না, কোনো মাথা ব্যথাই থাকে না, জাস্ট বেঁচে থাকুক এতটুকুই বলবো। তো ওই যে আপুটার সাথে অনেক কথা হয়েছে, সেই আপুটার বাবু হচ্ছে ছিল এনআইসিইউতে। আমাদের তো 7.5 লাখ টাকা খরচ হয়েছে, তাদের 14 লাখ টাকা খরচ হয়েছে, কারণ 20 দিনই এনআইসিইউতে ছিল, আর সেও হচ্ছে আইসিইউতে ছিল, অনেক অসুস্থ ছিল। তো সেটা দেখতেছি যে এখানে গেলে আসলে একজনের চেয়ে একজনের দুঃখ বেশি। সে মাদারীপুর থেকে হচ্ছে এখানে আসে এই যে আপুটা বাবুকে দেখাতে। তো তার বাবুর হচ্ছে আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, বাট ফলো আপে আসতে বলে, কিন্তু আমাদের বাবুর তো ইঞ্জেকশন দিতে হয়েছে, আর তার বাবু হয়েছিল মাত্র 1400 গ্রাম। সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, সেটাই অনেক কিছু। তো সেই কথাই আমরা এখানে বলতেছিলাম। আপু তার হচ্ছে সব এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতেছিল, তারপর হচ্ছে আমাদের ভিডিও দেখে সবসময়, সেটা বলছিল। তার বড় ছেলে এসেই আমাকে বলছে যে আন্টি না মানে তাকে বলতেছে যে আম্মু এই আন্টিটার ভিডিও তো তুমি বাসায় বসে দেখো। তারপর এই একটা আন্টি আসছে, এই আন্টির বাবু হয়েছিল হচ্ছে মাত্র 5 মাসে, সেই আজ থেকে 25-30 বছর আগে। তার মেয়ে এখন হচ্ছে ইঞ্জিনিয়ারিং পাশ করছে। সেই বাবু হচ্ছে 5 মাসে হয়েছে, 3 মাস ছিল এনআইসিইউতে। সেই কাহিনী আমাদের সাথে বলতেছিল যে ভয় পেও না, সবকিছু ঠিক হয়ে যাবে, আল্লাহকে ডাকো। আমার বাবু সে 5 মাস থেকে হচ্ছে বেঁচে আছে, 3 মাস এনআইসিইউতে ছিল। কি যে গেছে আমার উপর থেকে আমি জানি যে তোমাদের উপর থেকে কি যাচ্ছে। তো এভাবেই সবাই সাহস দেয় আর কি। এখানে প্রত্যেকটা মানুষ এত ভালো, যেহেতু ছোট একটা বাচ্চা তাই সবাই সাহস দেয়। তো তারপর হচ্ছে বাবুকে দেখছে, আরওপি টেস্ট করা হয়েছে, তারপর বাবু চলে আসছে। আমি একদম দূরে যেয়ে দাঁড়াইছিলাম, কেন এত জোরে জোরে কান্না করে আরওপি টেস্ট করার সময়, যেটা শুনে আসলে শক্ত থাকা যায় না। ওই আপুটারও হচ্ছে বাবুর টেস্ট করা শেষ। আমাদের বাবুর যেহেতু চোখে একটু ছিল, ময়লা ছিল, যার জন্য সবার শেষে করছে, না তো অন্য বাচ্চাদেরও হতে পারে। আমরা বলছি হ্যাঁ ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই, ওর দ্বারা অন্য বাচ্চারা এফেক্ট হবে, এটা আসলে অনেক খারাপ ব্যাপার। সব ছোট বাবুরাই হচ্ছে আমাদের বাবুর মতো, আসলে মা বাবা হলে প্রত্যেকটা ছোট বাচ্চার জন্যই সেম মায়া লাগে। তো এখন হচ্ছে আমরা যাবো, বাবুকে খাওয়াবো, খাওয়াই তারপর হচ্ছে আমরা বের হব। ডক্টর বলছে যে আগে থেকে ইমপ্রুভড হচ্ছে আলহামদুলিল্লাহ, এইভাবে থাকলে লেজার নাও লাগতে পারে ইনশাল্লাহ। তো যার জন্য হচ্ছে আবার 10 দিন পরে আসতে বলছে। তো এখন আমরা বাসায় যাব, আবার 10 দিন পরে হচ্ছে বাবুকে নিয়ে আসতে হবে। তো এইভাবে ফলো আপে থাকতে হবে মনে হয় অনেক দিন। যাই হোক ফলো আপে থাকি সেটা নিয়ে কোনো দুঃখ নাই, কিন্তু এই যে যাতে ইনজেকশন না দেওয়া লাগে, লেজার না করতে হয়, সেটাই তোমরা দোয়া করো। এখন হচ্ছে বাবুকে খাওয়ানোর পরে এখানে তারপর এখন বাসায় যাচ্ছি, মানে বাসার দিকে যাবো আর কি। তোমাদের ভাইয়া গাড়ি নিয়ে আসছে পার্কিং থেকে। এখানে এটাই ঝামেলা, গাড়ি অনেক দূরে রাখতে হয়, তারপর ওই সাইডের রোড থেকে ইউটার্ন নিয়ে তারপর হচ্ছে এখানে আসতে হয়, এটাই কষ্ট। আর আমার ভাই যদি প্রতিবার আমার সাথে না যেত আমার যে কি পরিমাণ কষ্ট হইতো, কারণ ও হচ্ছে অনেক সময় বাবুকে গাড়ির মধ্যে হচ্ছে কোলে রাখে, আর আমি হচ্ছে একটু রিল্যাক্স পাই তখন, কারণ এত ঘুম আসে সারা রাত ঘুমাইতে পারি না। আর বাবু যেদিনই হচ্ছে ডক্টরের কাছে আসে সেদিনই সারা রাত ঘুমায় না, এটা একদম প্রতিবার। এমনিতে রাতে ঘুমায়, কিন্তু যেদিন আমরা ডক্টরের কাছে আসবো সকালে ঘুম থেকে উঠতে হবে, সেদিনও ঘুমাবে না, এমন একটা অবস্থা। তো যার জন্য গাড়ির মধ্যে আমার এত ঘুম আসে, কিন্তু আমার ভাইয়ের জন্য আমি শান্তিটা পাই, কারণ তোমাদের ভাইয়া যেহেতু গাড়ি চালায়, তো আমার ভাই ও হচ্ছে ওকে কোলে নেয়, কোলে নিয়ে তারপর হচ্ছে আমি ততক্ষণ একটু গাড়ির মধ্যে ঘুমাইতে পারি, রেস্ট পাই। আর এই যে বলো যে কোলে নেওয়ার জন্য মানুষ আরো একজন আছে, এই যে আরিফ, সে এখন বাবুকে কোলে নেয় না, সে কি করবে তারপর হচ্ছে বাবুকে কোলে নিবে, আল্লাহ জানে বিয়ে টিয়ে কইরা তারপর নিবে নাকি কি করবে আমি জানি না। তো বাসায় এসে দেখি হচ্ছে বাবুর কিছু ড্রেস অর্ডার করা ছিল, সেগুলো চলে আসছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ বাসায় আসার পর বাবুকে আম্মুর কাছে দিয়ে দিছি, এখন আর আমার কোনো দায়িত্ব নাই খাওয়ানো ছাড়া। তো এখন হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত কিউট, কিন্তু এই ড্রেসের লিঙ্ক এখন কেউ চায়ও না, কারণ আপুরা এখন আপাতত অর্ডার নেওয়া অফ করে দিছে, তাদের এত অর্ডার আসছে সেগুলো আগে কমপ্লিট করুক।
তারপর হচ্ছে আবার অর্ডার নিবে। তো তোমরা অবশ্যই আমাদের সাথেই থাইকো, তাহলে যখন তারা অর্ডার নেওয়া শুরু করবে তখন আবার আমি হচ্ছে তাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। এখন আপুই নিষেধ করছে পেজ লিঙ্ক দেওয়ার জন্য। তো প্রত্যেকটা ড্রেস হচ্ছে বাবুর এখনই গায়ে লাগবে, এত কুটু কুটু। আর হচ্ছে প্রত্যেকটার সাথে হেয়ার ব্যান্ড ছিল, খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আর এই ড্রেসটা আমি আখির জন্য অর্ডার দিচ্ছি, মানে আখি পরবে সেজন্য না, আখি দেখে খুশি হবে, কারণ ওটা হাঁস আঁকা ছিল। সত্যি ও দেখে এত খুশি হয়েছে। আর আজকে বাসায় এসে দেখি যে আখি অনেকটাই অসুস্থ হয়ে গেছিল, কারণ হচ্ছে ওর চোখের অবস্থা খুবই খারাপ। আর হচ্ছে আজকে বিকালে আমার ছোট ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করব, সেই ভিডিও তোমরা সন্ধ্যায় পেয়ে যাবা, যার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। তো অবশ্যই জানাবা কমেন্ট করে কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে।